গুড মর্নিং সবাইকে, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি। রত্না ব্লগকে অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক স্বাগত। আজকে হচ্ছে তো বৃহস্পতিবার, জানোই বৃহস্পতিবারে কাজ বেশি। আর এই মাত্র আর কি ঘুম থেকে উঠলাম, উঠে আর কি আগে বিছানাটা ঠিক করতেছি, কত কিসের জন্য পল্লবীর মাস্টার আসবে, ওর জন্য আগে ঘরটা গুছিয়ে নিই, নিয়ে তারপরে আর কি বাকি কাজে লাগবো। তা বিছানাটা আগে ঠিক করে নিই, বিছানার মধ্যেই বসবে, হারমোনিয়াম মাস্টার আসবে। তা বন্ধুরা সঙ্গে থাকো, ব্লগটা দেখতেই থাকো, আশা করি ব্লগটা ভালো লাগবে। পরে হচ্ছে আজকে কিন্তু একদম ঘুম থেকে উঠেই ভিডিওটা চালু করলাম।
ওই ঘর পরিষ্কার করে তারপরে আসলাম এই রুমে। এই রুমের বিছানাটা পরিষ্কার করে, বৃহস্পতিবারে কিন্তু পরিষ্কার করে না করে বিছানা টিছানা আর কি পরিষ্কার করে লেপা পোছা করে পূজা করতেই কিন্তু খুবই ভালো লাগে। তা বন্ধুরা জানো আমার কালকে কী হয়েছে, ঝাড়ুটা বাইরে ছিল ভিজে গেছে, তারপরে আর কি ঝাঁটাটা দিয়ে আর কি ঘর ঝাড়ু দিচ্ছি। তাই এই বেশে দেখো আমি আর কি কাজ চালু করে দিলাম। এই যে সকাল হয়ে গেল, আর সারাদিনে টুকিটুকি কাজ চলতেই থাকবে। তারপর দেখো বর্ষার দিন একদম দেখো বাড়িঘরের কী অবস্থা, এখানে প্লাস্টিক পেরে দিয়েছি তবু আর কি ধোয়া যায়, এখনও কিন্তু ঝিরিঝিরি বৃষ্টি পড়তেই আছে। তারপরে দেখো ঘর দুইটা দুই রুম আর কি আমি মুছে নিলাম, আমাদের রুম দুইটা আগে মুছে নিলাম। তাই যেরকমই থাক, যেরকমই মনে করো ঘর থাক, ওইটাই মনে করো আমাদের কাছে অনেক, কিন্তু ভগবান যখন দিবে তখন। তারপর দেখো বন্ধুরা আমি আসলাম ওর কাকুর ঘরে। ওর কাকুর ঘরে রান্না করি, আমাদের রান্নাঘরটা তো আর কি জল পড়ে, তাই এটা কয়দিন আর ভিডিওতে বলি। তারপর আর কি ওর কাকুর ঘরে এখানে রান্না করি, একদম গ্যাস পরিষ্কার করে নিব নিয়ে তারপরে আইটা বাসন টাসন কিন্তু আগে কিন্তু খুব বলবেন বলে উল্টা কাজ করলো, আগে আমাদের ওদিকটা করলাম, করে তারপরে ওর ওদিকটা আসলাম। তা জানো তো ও বাড়িতে নাই, ওর ঘরে আসা যাওয়া না করলে আর কি ঘরটা কী অবস্থা হয়ে থাকে। তারপর কি করলাম, গ্যাস আনি এখানেই বসালাম। তো এখানে রান্নাবাড়ি করি, খাওয়া দাওয়া করি, আর রাত্রিবেলা করে ওখানে ঘুমাই। তারপর একদম ডাইনি টাইনি মুছে নিলাম, ডাইনিতে ওখানে সবজি টবজি রাখি। তারপরে আর কি বন্ধুরা এখানে ছাপে জল নিচ্ছি, শ্যাম্পু নিয়ে আর কি এই ঘরটাও আর কি মুছবো। বৃহস্পতিবার একদমই পরিষ্কার না থাকলে না বন্ধুরা ভালো লাগে না, ওর জন্য আরও কী করলাম, পরিষ্কার একদম সবগুলো ঘরে মুছে নিলাম। ঘর মুছে নিয়ে তারপরে জানো বন্ধুরা এখনও আমার বাসন মাজতে আসে। তো অনেকেই কিন্তু কাজ সারাদিন এই কাজগুলো সব শেয়ার করলে ভিডিওটা অনেকটাই বড় হবে বন্ধুরা, আপনারা দেখতেই যাবেন না। তারপর ওর কাকুর ঘরটা মুছে তারপরে আসলাম আমি কলের পাড়ে, কলতলায় বাসন মাজবো। তা দেখো আমার এই বেশি কাদা টাদা ভরে শরীরটার কী অবস্থা, তাই না, একদম বাসন মেজে তারপরে আর কি চান টান করে তারপরে আর কি বন্ধুরা আপনাদের সামনে আসবো।
क्या निकलो
এই বেশি তো আগে তো বাথরুমের ওখানে বাসন মাজছিলাম, তা এখন পাইপটা না বন্ধুরা জানো ছোটো হয়ে গেছে, তাই না।
निकलो।
বাসন মেজে তারপর আসলাম দেখো চান করে, চান টান করে আজকে চান করার সময় না কয়েকটা আর কি কাপড় ধুয়ে দিছি। পল্লবীর জামা ছিল, স্কুলের ড্রেস ছিল, তারপরে ওর বাড়ির পরার জামা ছিল, ওগুলো ধুয়ে দিয়ে চান করলাম। তারপর আর কি শাড়িটাও আর কি এখানে রোদ্রে দিব, আমার বাড়ির ভিতরেই কিন্তু দিই, বাইরে একটা টার আছে তা ওইটাতে কম দিই বেশি, কাপড় চোপড় যখন আর কি ধোয়া হয় তখন আর কি বাইরেরটাকে দেওয়া হয়, তাই বেশি তো না, দুই একটা আর কি কাপড় ধুয়েছি, ওর জন্য আর কি বাড়ির ভিতরেই দিলাম। দিয়ে তারপরে আর কি যাবো বাকি গেছে, তারপরে ঘরে যাব, ঘরে যেয়ে মুখে একটু ক্রিম দিয়ে সিঁদুর দেবো। তারপর দেখো বন্ধুরা আসলাম ঘরে, ঘরে এসে আর কি ক্রিম দিচ্ছি একটু মুখে, কিন্তু গরম পড়ছে, ঝিরিঝিরি বৃষ্টি, এ বেশি আবার কিন্তু গরম। তা চান করে মুখের মধ্যে ক্রিম দিয়ে সিঁদুর দিয়ে তারপরে যাব বন্ধুরা পূজা করতে। আর আজকে না মাথাটা শ্যাম্পু করে নিয়েছি, শ্যাম্পু করে নিয়েছি কেন, বৃহস্পতিবার জানো তো, বৃহস্পতিবার পরিষ্কার থাকলে তাহলে কিন্তু শরীরটাও যদি পরিষ্কার থাকে, মনটাও পরিষ্কার করে পূজা করলে কিন্তু খুবই ভালো লাগে। তা কী করলাম, তারপরে এই দেখো সিঁদুর নিলাম, সিঁদুর নিয়ে আর কি সিঁথিতে দিব। আর আমি কিন্তু সব সময় আর কি টিপেই পরি কিন্তু বন্ধুরা, টিপ পরি। তারপরে আর কি সিঁথিতে খালি সিঁদুর দিলাম, দিয়ে আর কি যাবো এখন পূজা করতে। তা জানো তো আজকে পূজা করব। তারপরে এই দেখো বন্ধুরা একদম রেডি হয়ে গেলাম।
অনেকটা আর কি বেলা হয়ে গেছে। আজকে তো বৃহস্পতিবার, অনেক কাজ টাজ করে তারপর একদম চান টান করে এসলাম, বেলা বাজে মনে করে 12টা 1টা মতো। এখন আর কি পূজা করবো। তা বন্ধুরা চলো পূজাটা করা যাক।
তারপর দেখো বন্ধুরা আমি ঠাকুর ঘরে পূজা করতেছি, ঠাকুরকে আর কি বাতি দেয়। আর জানো তো বন্ধুরা আজকে না লাল ফুল পেয়ে নি, যার বাড়ির থেকে ফুল আনি ফুলের ডালগুলো ভেঙে দিয়েছে। তা আমার মতো করে আর কি বৃহস্পতিবারে পূজাটা করে নিলাম। তারপরে দেখো বন্ধুরা আসলাম আমি রান্নাবাড়ির দিকে। পল্লবী তো স্কুলে গেছে, আমি একা একাই মোবাইল ধরে আর কি ভিডিও করা শ্যুট করা একদমই অসুবিধা হয়। তা দেখো এখানে কিন্তু অন্ধকার দেখা যাচ্ছে, আমি এখানে কী ভাজতেছি। তারপর বন্ধুরা এখানে পটল ভাজতেছি, পটল দিয়ে আলু সয়াবিন দিয়ে মাখা মাখা একটা তরকারি করব, আর করব ডাঁটার চচ্চড়ি। তাই বেশি আর কি পটল ভাজাটা হয়ে গেল। তারপরে দেখো সবজি, বাকি সবজিগুলো দিয়ে দিলাম, দিয়ে আর কি মশলা বাটাটা দিয়ে দিলাম, দিয়ে এখানে আর কি ভাজা ভাজা করতেছি। আর সয়াবিনগুলো না আগেই ভাজা করে রাখছি। তাই কী যে আমাদের এইটাই হয়, রাত পড়লে কী রান্না করব কী রান্না করব, এইটাই প্রতিদিনই আর কি ভাবনা চিন্তা।
তারপরে কিন্তু যে কোনো একটা ম্যানেজ করে রান্না করে নিই। কী করব, এইভাবেই আর কি চলতে লাগবে, দেখি কতদিন চলতে পারি বন্ধুরা। তারপরে এখানে আর কি সয়াবিনগুলো ভেজে রাখছি, তারপরে একদম রান্না বাড়ি কমপ্লিট করে বন্ধুরা তারপর আপনাদের সামনে আসতেছি। ভিডিওটা আজকে অনেকটাই বড় হলেও আপনারা মেনে নেবেন। রান্নাবাড়ি কমপ্লিট হয়ে গেল বন্ধুরা। দেখো সয়াবিনের তরকারি করছি, ডাঁটার চচ্চড়ি। তা ভিডিওটা বন্ধুরা বেশি আর বড় করবো না, খাওয়া দাওয়াটা আজকে শেয়ার করলাম না, আপনাদের কাছে আর কি ক্ষমা চেয়ে নিচ্ছি। ভিডিওটা আজকে অনেকটাই বড় হয়ে গেছে সকাল থেকে। তো এখানে ভাত করছি, ভিডিওটা আর কি এখানেই শেষ করি। ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আমার চ্যানেলে নতুন থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের পাশে থাকো। আর এই ঘরটা ঘুরে ঘুরে দেখাচ্ছি ওর কাকুর ঘর, পল্লবীর কাকুর ঘর।